খুলনায় বিএনপির কেন্দ্রীয় কমিটির ছাত্র বিষয়ক সম্পাদক রকিবুল ইসলাম বকুলের উদ্যোগে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল থেকে দিনব্যাপী নগরীর মুরুদনুগুর্নি ঈদগাহ ময়দানে ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়। বিভিন্ন বয়সের প্রায় দুশো রোগীকে চিকিৎসা দেওয়া হয়। পরে রকিবুল ইসলাম জানান, অসহায়, দুস্থ ও বিভিন্ন রোগে আক্রান্ত মানুষের সেবা কার্যক্রম চলমান থাকবে। Doctors Association of Bangladesh DAB free medical camp পরিচালনা করেন।
আমাদের রোগী আমির শেখ এর চিকিৎসার ভার আমাদের প্রিয় নেতা, খুলনা তিন আসনের গণমানুষের প্রিয় নেতা আলহাজ রকিবুল ইসলাম বকুল সাহেব নিয়েছে। ওনার প্রায় টেস্টে পনেরো হাজার টাকা লাগবে সব কিছু, এবং ওনার পুরো চিকিৎসার ভার আলহাজ রকিবুল ইসলাম বকুল সাহেব নিয়েছে। টেস্ট আছে আটটা, M R I, C T scan, serum creatinine, C B C, electrolyte, R B S O urinary.
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আবু জাফর মোহাম্মদ সালেহ, আমি খুলনা মেডিকেল কলেজ ল্যাবের সাধারণ সম্পাদক। এখানে আমরা ফ্রি মেডিসিন, ফ্রি চিকিৎসা এবং যতগুলো রিপোর্ট প্রয়োজন হয় সবই আমরা ফ্রি করে দেবো বকুল ভাইয়ের উদ্যোগে। এটা আমরা আগেও করেছি। আমরা যদি হিসাব করেন তাহলে প্রথম থেকে এ পর্যন্ত প্রায় পাঁচ হাজারের বেশি রোগীকে আমরা চিকিৎসা সেবা দিয়েছি। এটা খুলনা তিন আসনের জনগণের জন্য একটা আশীর্বাদ যে জনাব আলহাজ Rakibul Islam Bakul Bhai এই এলাকার অভিভাবক।